চলুন দেখে নিই আপনি আপনার অনলাইন ব্যবসা কিভাবে আমাদের অ্যাপের মধ্যে শুরু করবেন। এটার জন্য আমাদের এখানে আছে অনলাইন শপ নামের একটি অপশন। আপনি প্রথমে চলে যাবেন অনলাইন শপ অপশনে। এখানে যাওয়ার পরে দেখুন আপনার আমাদের এখানে স্টোর সেটিং বলে অপশন আছে। এখানে যাওয়ার পরে আপনি প্রথমে দেখতে পারবেন এখানে আনপাবলিশড বলে একটা অপশন আছে। আপনি পাশে বাটনটাকে অন করে শুরুতে এটাকে পাবলিশড করে দেন, তাহলে আপনার ওয়েবসাইটটা পাবলিশড হয়ে যাবে এবং কাস্টমার আপনাদের ওয়েবসাইটে ঢুকতে পারবে। একদম নিচের দিকে দেখুন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বিভিন্ন অপশন আছে। আপনি চাইলে আপনার এই ওয়েবসাইটটা এই সকল প্ল্যাটফর্মে অ্যাড করতে পারবেন। এখন আপনার ওয়েবসাইটে যদি কেউ আপনাকে এস এম এস করে তাহলে আপনি ব্যাকে এসে দেখুন আমাদের এখানে মেসেজ বলে অপশন আছে। মেসেজ অপশনে আপনি দেখতে পারবেন আপনার কোন কাস্টমার অনলাইনে আপনাকে এস এম এস করেছে। তারপর আপনি নিচের দিকে দেখুন লেখা আছে নিজস্ব ডোমেন। আপনি যদি আপনার ওয়েবসাইটের জন্য ডোমেন অ্যাড করতে চান আপনি এখান থেকে নিজস্ব ডোমেন অ্যাড করতে পারবেন। এছাড়াও আপনি থিম চেঞ্জ করতে পারবেন, কোন কাস্টমার আপনাকে কোন প্রোডাক্টটা অর্ডার করেছে সেটা আপনি অর্ডার লিস্টে দেখতে পারবেন। তাছাড়া আপনি আমাদের এখান থেকে নিজস্ব একটি গুগল প্লে স্টোর অ্যাপের মাধ্যমে অনলাইন ব্যবসা করতে পারবেন। এখানে দেখুন অ্যাপ বিল্ড করুন বলে একটা অপশন আছে, এখান থেকে আপনি আপনার অ্যাপের জন্য আমাদেরকে রিকোয়েস্ট করতে পারবেন। তাছাড়া আপনি অনলাইন প্রোডাক্ট অপশনে যে আপনি অনলাইনে কোন কোন প্রোডাক্টটা আপলোড করতে চাচ্ছেন আপনি প্রোডাক্টগুলোকে আপলোড করতে পারবেন। একদম উপরের দিকে দুইটা অপশন আছে, সাইট ভিজিট করুন, লিঙ্ক শেয়ার করুন। আপনি যদি আপনার সাইটটা ভিজিট করতে চান আপনি সাইট ভিজিট করুন অপশনে যে আপনার সাইটটাকে ভিজিট করতে পারবেন এবং আপনি যদি লিঙ্কটা কারোর সাথে শেয়ার করতে চান তাহলে আপনি লিঙ্ক শেয়ার করুন অপশনে যে আপনার লিঙ্কটাকে শেয়ার করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তাহলে আপনি এখনই আপনার অনলাইন ব্যবসাটা এভাবে শুরু করুন।